লেকটাউন কালিন্দীতে পরপর চারটি দোকানে আগুন। প্রথম একটি খাওয়ার হোটেলে আগুন লাগে, তারপর টায়ারের দোকানে, তারপরেই ডেকোরেটরের দোকানে আগুন লাগে। এরপরই দমকলের চারটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পরবর্তী সময়ের দমকল মন্ত্রী সুজিত বসু।
অনেকগুলোই ছিল, তিনটে দোকান ছিল। যেখান থেকে আগুনের উৎপত্তি একটা রেস্টুরেন্ট ছিল সেখান থেকে, তারপরে আগুনটা স্প্রেড করে। কিন্তু আমাদের দ্রুততার সাথে দমকলের এখনও পর্যন্ত তিনটে ইঞ্জিন এসছে, তিনটে আমি আরও আনালাম এখানে। এখন আগুন কন্ট্রোল হয়ে গেছে, আর আগুন বাড়বে না।
আগুন পুরোপুরি টায়ারের দোকানও
টায়ার ফায়ার ছিল সবই দাহ্য পদার্থ, পেছনে ডেকোরেটরের মালপত্র ছিল, তো আগুনটা বেড়ে যেতে পারতো, কিন্তু আমাদের লোকেরা তৎপরতার সাথে স্থানীয় মানুষ সহযোগিতায় আমরা এটা কন্ট্রোল হয়েছে।
কিভাবে আগুনটি লাগলো?
কীভাবে আগুন এটা তো এখন বলা যায় না, সেটা তো পরে আফটার আমরা এনকোয়ারির পর আমরা বলতে পারবো, ফরেন্সিকের পর বলতে পারবো।